এই ঘটনাটা যে একটা খুন, এই ঘটনাটা যে নর্মাল কোনো আত্মহত্যা নয়, যে কেউ দেখলে বুঝে যাবে। কেন তাহলে কি পেছনে অন্য কোনো গল্প আছে? সত্যি কি ওখানে কোনো ড্রাগস র্যাকেট চলতো? সত্যি কি ওখানে কোনো রকমভাবে দেহ ব্যবসার একটা জায়গা তৈরি করা যেত? দেহ যেহেতু পোড়ানো হয়ে গিয়েছে, আনিস খানের ক্ষেত্রে সুবিধা ছিল যেহেতু কবর ছিল, সেখান থেকে খুঁড়ে তোলা গিয়ে সেকেন্ড পোস্টমর্টম করা গেছিল।
আবার ময়নাতদন্ত,
ঢোলা থানার ক্ষেত্রে, ঢোলারহাট থানার ক্ষেত্রে কিছুদিন আগে আবু সিদ্দিকী, তার ক্ষেত্রে একটা সুবিধা ছিল যেহেতু কবর ছিল, সেই জন্য কবর থেকে তুলে তাকে আবার রিপোস্টমর্টম করা গেছিলো।
আবু সিদ্দিক।
কিন্তু এক্ষেত্রে তো সেই সুযোগ নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলায় ওস্তাদ, একদম পুরো পটু মানুষ। দুঃখের হলেও সত্যি, খারাপ হতে পারে কথাটা, শব্দচয়ন, কিন্তু বিশ্বাস করো এখন আর এত সাধু ভাষায় কথা বলবার সময় নয়।
কারা আরজি করে গত পরশুদিন রাত্রে তাণ্ডব চালালো এবং ভাঙচুর করে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল রাজভবন থেকে বেরিয়ে বললেন যে এটা রামবামের কাজ, রামবামের ঘাড়ে চাপালেন। অন্যদিক থেকে বামেদের পক্ষ থেকে, বিরোধীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, এটা তৃণমূলের দুষ্কৃতীরা এমন করেছে। সায়নদা, ইনসাফ বাংলায় স্বাগত। মুখ্যমন্ত্রী গতকাল প্রেসের সামনে বললেন যে রামবাম এই ঘটনা ঘটিয়েছে।
এই ছেলেটির নাম হচ্ছে শুভদীপ কুণ্ডু, তৃণমূল কংগ্রেসের কর্মী। আরজি করের ঘটনার সময় ইনি একদম এই যে কাজ চলছিল সেই কাজে তিনি লিপ্ত ছিলেন। তোমাদের যদি আরও ডিটেলস লাগে, হ্যাঁ, শুভদীপ কুণ্ডু, ডাকনাম সানি, তৃণমূল কংগ্রেসের কর্মী, অ্যাড্রেস যা লাগবে তোমরা বলো, আমরা দিয়ে দিচ্ছি।
এদিকে মুখ্যমন্ত্রী বললেন যে দেখলাম ডিওয়াইএফআই এর ঝান্ডা নিয়ে দুষ্কৃতীরা,
আমাদের রাজ্যে তো অনেক কিছু শ্রীর উপাধি আছে, যদি মিথ্যে কথা বলবার জন্য কোনো মিথ্যাশ্রী পুরস্কার থাকতো তাহলে সেটা আমাদের মুখ্যমন্ত্রীই পেতেন। উনি সম্মানীয় মুখ্যমন্ত্রী, কিন্তু কেউ যদি নিজের সম্মান না রাখতে পারেন তার দায় বা ঠেকা তো ভাই আমাদের নয়। দেখো, কথা হচ্ছে খুব পরিষ্কার। দেখো, একটা প্রশ্ন আমাদের সবার মনের মধ্যে আছে যে ধর্ষণ বা খুন, যদি এটা শুধুমাত্র একটা ধর্ষণ বা খুনের ঘটনা হতো তাহলে কেন সেই কলেজের প্রিন্সিপাল, কেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, কেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন টালা পুলিশ স্টেশন এটা গোটাটাকে ধামাচাপা দিতে চাইলো কেন? যদি একমাত্র এটা ধর্ষণ এবং খুনের ঘটনাই হতো তাহলে ধর্ষণ একজন করেছে, খুন একজন করেছে, একজনের শাস্তি হয়ে যেত। এর পিছনে কি আসলে অন্য কোনো গল্প আছে? দেখো, আমি তোমাকে বলছি যে সিনেমাতে আমরা অনেক সময় অনেক দৃশ্য এই প্রেক্ষাপটে দেখেছি, কি কি হতে পারে আমি তোমাকে এক এক করে বলছি। এক, হতে পারে কোনো ড্রাগস র্যাকেট চলতো, হতে পারে, আমি প্রবাবিলিটি বলছি, সম্ভাবনা মানে থাকতে পারে, এবং সেটাই স্বাভাবিক।
সম্ভাবনার কথা।
তা না হলে রাজ্যের সরকার বা প্রশাসন বা প্রিন্সিপাল এত উঠে পড়ে কেন লাগবে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য?
পুলিশ যে প্রায় 19 জনের কাছাকাছি অ্যারেস্ট করেছে।
কাকে অ্যারেস্ট করছে? তার মধ্যে আমাদের দু চারজনকে পাঁচজনকে ধরে অ্যারেস্ট করে দিয়েছে।
দেখো, আসলে বিষয়টা কি, কারা ভাঙলো? যারা বিধানসভা ভেঙেছিল 2006 সালে, কারা ভাঙলো? যারা 2013 সালে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বেকার ল্যাবরেটরিতে ভাঙচুর করেছিল, কারা ভাঙলো? যারা পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডকে সাজানো ঘটনা বলেছিল, কারা ভাঙলো? যারা হাঁসখালির ঘটনাকে বাচ্চা মেয়েটির চরিত্রের দিকে আঙুল তুলেছিল, কারা ভাঙলো? যারা ভাঙলো কাদের খান ধর্ষণ করবার পরে যে নুসরাত জাহান তাকে প্রোটেকশন দেয়, সেই নুসরাত জাহানকে যারা সাংসদ বানিয়েছিল তারা। কারা ভাঙলো? আরজিকরের প্রিন্সিপালকে যারা বাঁচানোর চেষ্টা করছিল, কারা ভাঙলো? আরজিকরের প্রিন্সিপাল সকালবেলায় ইস্তফা দেওয়ার পরে বিকেলবেলায় যখন গিয়ে ক্যালকাটা মেডিকেল কলেজে পোস্টিং পেয়ে যায়, কারা ভাঙলো? যারা এই গোটা খুনের আর ধর্ষণের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছিল, যারা ভাঙলো তারা তৃণমূল কংগ্রেস। এ নিয়ে কোনো দ্বিতীয় সন্দেহ নেই। মুশকিলের হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর তো একটা মিনিমাম মোরালিটি থাকে, ডিগনিটি থাকে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলায় ওস্তাদ, একদম পুরো পটু মানুষ। দুঃখের হলেও সত্যি, খারাপ হতে পারে কথাটা, শব্দচয়ন, কিন্তু বিশ্বাস করো এখন আর এত সাধু ভাষায় কথা বলবার সময় নয়। কিন্তু প্রশ্ন একটা বারবার মাথায় আসছে, যে সবার আসছে, এটা শুধু যদি ধর্ষণের ঘটনা ঘটতো, শুধুমাত্র যদি ধর্ষণের ঘটনা হতো, তাহলে কেন, কিসের জন্য, কোন কারণে একটা ধর্ষণ আর খুনকে চাপা দেওয়ার জন্য রাজ্যের প্রশাসন, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, আরজি করে প্রিন্সিপাল, রাজ্যের মুখ্যমন্ত্রী সবাই মিলে এত কেন উদ্গ্রীব হয়ে গেল? তাহলে পিছনে কি অন্য কিছু গল্প আছে, যে গল্পটা সামনে চলে আসলে বিশাল বড় একটা পর্দা ফাঁস হয়ে যেতে পারে? আমাদের মনে হচ্ছে এটা শুধুমাত্র ধর্ষণ এবং খুনের ঘটনা নয়,
এই যে সন্দীপ ঘোষের প্রতি তৃণমূল কংগ্রেসের বা মুখ্যমন্ত্রী নিজে এত সহানুভূতিশীল কেন? তার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের অভিযোগ, তার বিরুদ্ধে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ ডাক্তার শান্তনু সেন তাদের অভিযোগ, এরকম বহু অভিযোগ, কিন্তু মুখ্যমন্ত্রী কেন সহানুভূতি দেখাচ্ছেন?
এটা মুখ্যমন্ত্রীর একটা অদ্ভুত চারিত্রিক বৈশিষ্ট্য। আমাদের রাজ্যে যে কোনো ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা ঘটবার পরে যাদের দিকে অভিযোগের আঙুল ওঠে, বিশেষত ধর্ষণের ঘটনায়, মুখ্যমন্ত্রী তাদের প্রতি একটু সহানুভূতিশীল থাকেন সব সময়। কামদুনির ঘটনায় মুখ্যমন্ত্রী অপরাধীদের বিরুদ্ধে গলা না ফাটিয়ে যারা প্রতিবাদ করছিল টুম্পা কয়াল, মৌসুমী কয়ালকে মাওবাদী বলে দিয়েছিল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আজীবন করেছেন। কিন্তু দেখো, আমি তোমাকে যে কথা বলছিলাম, অনেকটা না সিনেমার সাথে মিল পাচ্ছি। এমন প্রচুর সিনেমা বলিউড টলিউডে হয়, বাংলা হিন্দি ইন্ডাস্ট্রিতে হয়, যেখানে হাসপাতালের মধ্যে বিভিন্ন র্যাকেট যে চলে, সেই র্যাকেটকে সামনে চলে আসে। সেটা সেক্স র্যাকেট হতে পারে, সেটা ড্রাগস র্যাকেট হতে পারে, সেটা
মানে এই সম্ভাবনাগুলো উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
এই সম্ভাবনা ছাড়া কেউ কেন একটা এরকম ঘটনাকে ধামাচাপা দিতে যাবে? আমি তোমাকে আবার বলছি, শুধু যদি একটা ধর্ষণের ঘটনা ঘটে গিয়ে থাকে, তাহলে যারা ধর্ষণ করেছে তারা ফাঁসি হবে বা তাদের যে ইমপ্রিজনমেন্ট হবে তারা সেটা বুঝবে। কিন্তু আমাদের কথা হচ্ছে এটার পেছনে প্রশাসন এত উদ্গ্রীব হয়ে উঠলো কেন? তাহলে কি পেছনে অন্য কোনো গল্প আছে? সত্যি কি ওখানে কোনো ড্রাগস র্যাকেট চলতো? সত্যি কি ওখানে কোনো রকমভাবে দেহ ব্যবসার একটা জায়গা তৈরি করা যেত। আমি কিন্তু দেহ ব্যবসা মানে আমি তোমাকে বলছি, এই দেহ ব্যবসা কিন্তু আর পাঁচটা অন্য ব্যবসার মতো নয়, সেক্স র্যাকেট নয়। এই সেক্স র্যাকেট হচ্ছে, বাংলাতেই একটা সিনেমা বেরিয়েছিল, আমার মনে পড়ছে না সিনেমাটির নাম, অঞ্জন দত্তের পরিচালিত একটি, না অঞ্জন দত্তের অভিনীত সৃজিত মুখার্জির পরিচালিত একটি সিনেমা, যে সিনেমাতে দেখানো হয়েছিল যে কিভাবে মেয়েরা মারা যাওয়ার পরে তাদের লাশের সাথে সেক্স করে সেটাকেও একটা সেক্স র্যাকেট হিসেবে চালানো হয়।
ভয়ঙ্কর।
এই সিনেমা রয়েছে, আমি তোমাকে বলছি না যে এই ঘটনাই ঘটেছে, অথবা কোনো রিক্রুটমেন্ট স্ক্যাম কি হতো, অথবা অন্য কোনো দুর্নীতি কি হতো যেটাই মেয়েটি জেনে ফেলেছিল তাই জন্য মেয়েটিকে গুম করে দেওয়া হলো, এমন প্রচুর প্রশ্ন ছিল।
এবং একটা বড় প্রশ্ন হলো সায়নদা যে প্রায় 10-12 ঘন্টা নাকি মৃতার পরিবারকে, তার বাবা মাকে দেখতে দেওয়া হয়নি সেই লাশটা।
দেখো, কথা সেটাও নয়, সবচাইতে বড় ঘটনা হচ্ছে এটাই যে ছবি বাইরে এসছে, ছবি দেখানো উচিত নয়, কারণ সুপ্রিম কোর্টের স্ট্রিক্ট ডিরেকশন আছে, এমনি ভারতবর্ষের আইনেও বলা আছে যে যে কোনো রেপ ভিকটিমের নাম, ছবি এসব প্রকাশ করা উচিত না, যদি না স্বেচ্ছায় সে করছে। এই ঘটনাটা যে একটা খুন, এই ঘটনাটা যে নর্মাল কোনো আত্মহত্যা নয়, যে কেউ দেখলে বুঝে যাবে। তার জন্য ডাক্তার হতে হয় না, তার জন্য কোনো ম্যাজিস্ট্রেট হতে হয় না। তুমি দেখলেও বুঝবে, যে কোনো সাধারণ মানুষ দেখলেও বুঝবে, যেভাবে পা দুটো যে অবস্থায় রয়েছে, বডি যে অবস্থায় রয়েছে।
হুম হুম হুম
কথা হচ্ছে এই ঘটনা দেখবার পরে টালা থানার আইসি যিনি আছেন, তিনি কিসের জন্য কোন কারণে একটা আত্মহত্যার মামলা রুজু করলেন, যাকে বলা হয় ইউডি কেস, আনন্যাচারাল ডেথ।
হুম।
এটা কোন দিক থেকে আনন্যাচারাল ডেথ ছিল? আমাদের প্রশ্ন হচ্ছে এটাই। মেয়েটির বাড়িতে ফোন করে বলা হলো মেয়েটি আত্মহত্যা করেছে। আচ্ছা, আমি নয় ধরলাম কোনো এক বন্ধু না বুঝতে পেরে ফোন করেছে, তর্কের খাতিরে যদি ধরে নিই, কিন্তু পুলিশ তো আনন্যাচারাল ডেথের মামলায় রুজু করলো, সংবাদ মাধ্যমে তো খবর এলো আত্মহত্যা, অনেক পরে খবর এলো যে ধর্ষণ করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আবার বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী 2021 সালে স্লোগান লিখেছিলেন বাংলা তার নিজের মেয়েকেই চায়। গত পরশুদিন গোটা পশ্চিমবাংলার মহিলারা রাস্তায় নেমে এসেছিলেন বিচারের দাবিতে। কেবলমাত্র সেখানে বাংলার মেয়ে ছিল না, বাংলা তার নিজের যে মেয়েকে 2021 সালে চেয়েছিল সেই মেয়ে আরজি করের পাশে আজকে নেই, সেই মেয়ে ধর্ষিতার পাশে আজকে নেই, ধর্ষিতার পরিবারের পাশে আজকে নেই, যারা ধর্ষণের বিরুদ্ধে লড়াই করছে তাদের পাশেও নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী তো ধর্ষিতার পরিবারের সঙ্গে দেখা করেছিলেন, দেখা করার পরে তিনি একেবারে বলেছিলেন যে রবিবারের মধ্যে তদন্ত কমপ্লিট না করতে পারলে পুলিশ সিবিআই এর হাতে দিয়ে দেবেন। পরবর্তীতে আদালত এরা সিবিআই এর হাতে দিয়ে দিল এবং তিনি তো বলেছেন সব রকমভাবে আমরা সঙ্গে আছি বলেছিলেন।
আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি। 2013 সালে যখন চিটফান্ড উঠে যায়, মানে চিটফান্ডের দুর্নীতি যখন সামনে আসে, তখন রাজ্যেও একটা এসআইটি গঠন করেছিল, স্পেশাল ইনভেস্টিগেশন টিম।
এই বিধাননগর কমিশনারেটের যে সেই সময় যিনি কমিশনার ছিলেন তাকে মাথায় বসিয়েছিলেন। তিনি এক মাস তদন্তও করেছিলেন। পরবর্তীকালে দেখা যায় সুপ্রিম কোর্টে যখন মামলা করে যখন সিবিআই হাতে ট্রান্সফার করা যায়, যে যারা তদন্ত করছিল, যে ব্যক্তি তদন্ত করছিল তার মাধ্যমে তথ্য প্রমাণ লুট হচ্ছিল, তিনি এখন সারদা মামলার অ্যাকিউজড। তার মানে রবিবার অবধি তদন্ত হতো না, রবিবার অবধি তথ্য প্রমাণ লোপাট হতো। দেখো, এমনিতেই একটা অসুবিধা হচ্ছে এক্ষেত্রে, দেহ যেহেতু পোড়ানো হয়ে গিয়েছে। আনিস খানের ক্ষেত্রে সুবিধা ছিল, যেহেতু কবর ছিল সেখান থেকে খুঁড়ে তোলা গিয়ে সেকেন্ড পোস্টমর্টম করা গেছিল।
আবার ময়নাতদন্ত,
ঢোলা থানার ক্ষেত্রে, ঢোলারহাট থানার ক্ষেত্রে কিছুদিন আগে আবু সিদ্দিকী, তার ক্ষেত্রে একটা সুবিধা ছিল, যেহেতু কবর ছিল সেই জন্য কবর থেকে তুলে তাকে আবার রিপোস্টমর্টম করা গেছিল, কিন্তু এক্ষেত্রে তো সেই সুযোগ নেই।
আবু সিদ্দিক।
ফলে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যা করতে চাইছিলেন তা কামদুনির মামলার মতো।
কিন্তু কেন তিনি এটা করতে চাইবেন? তার দলের কি কেউ জড়িত থাকার সম্ভাবনা কিছু রয়েছে যেটা সিবিআই বের করতে পারবে? কোনো ভরসা রয়েছে আপনাদের?
আমি যদি তোমাকে উল্টো জিজ্ঞাসা করি, 2011-12 সালে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে কোনো কি তৃণমূলের নেতা অভিযুক্ত ছিল? ছিল না তো। তাও তো গোটা তৃণমূল, কাকলি ঘোষদস্তিদার, মদন মিত্র, খোদ মমতা ব্যানার্জি সবাই মিলে মেয়েটির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিলেন, একে সাজানো ঘটনা বলেছিলেন। তাহলে বিষয়টা সবসময় যে তৃণমূলের নেতা জড়িত থাকতে হবে তা না, বিষয়টা হচ্ছে মানসিকতা। এই মানসিকতা হচ্ছে ধর্ষকদের মানসিকতা, এই মানসিকতা ধর্ষকদের রাজনীতির মানসিকতা। তাই আমাদের কথা খুব পরিষ্কার যে অনেক হয়েছে, এনাফ is enough. দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। যিনি মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী।